আসসালামু আলাইকুম, আমি খুলনা হাঁস মুরগির ফার্ম থেকে মোহাম্মদ আজিজুল ইসলাম রানা বলতেছিলাম। প্রিয় খামারি ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সামনে হাজির হলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা দেখতে পারছেন পূর্ণবয়স্ক মিশরি ফাওমি মুরগির প্যারেন্টস। আমাদের এই মিশরি ফাওমি মুরগির প্যারেন্টস 80 থেকে 90% ডিম দিচ্ছে। নতুন খামারি ভাই ও বোনেরা, আপনারা যদি খামারে মুরগির বাচ্চা ওঠাতে চান তাহলে আপনাদেরকে বলবো আপনারা মিশরি ফাওমি মুরগির বাচ্চা ওঠান, কারণ মিশরি ফাওমি মুরগি হচ্ছে ডিমের রাজা। মিশরি ফাওমি মুরগি হচ্ছে দুই প্রকার, সাদা কালো মিশরি ফাওমি মুরগি আর হচ্ছে লাল কালো মিশরি ফাওমি মুরগি। মিশরি ফাওমি মুরগি হচ্ছে একটা লাভজনক ব্যবসা এবং মিশরি ফাওমি মুরগি আপনার 18 মাস পর্যন্ত ডিম দেয়। খামারি ভাই ও বোনেরা, এই মিশরি ফাওমি মুরগি কিন্তু অনেক লাভজনক ব্যবসা এবং অনেক খামারি ভাই বোনেরা তারা খামারে মিশরি ফাওমি মুরগি উঠাইয়ে অনেক লাভবান হয়েছেন। কেন এই মিশরি ফাওমি মুরগি বাজারের চাহিদা অনেক বেশি এবং আপনারা এই মিশরি ফাওমি মুরগির ডিম দেশি মুরগির ডিম হিসেবেও বিক্রয় করতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল।